আসসালামু আলাইকুম। শিক্ষার্থীরা এত পারফরমেন্স ভালো করে দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আনতে চাইছে, তারা সাহস সাহসের সাথে সরকারও পতন করতে পারছে। এখন দেখা যাচ্ছে এই যে পুলিশের অনুপস্থিতিতে পুলিশ সবাই কর্মবিরতি দেওয়া দিছে, এই অনুপস্থিতিতে কিছু ডাকাত রাত্রেবেলা শুরু হয়ে গেছে চুরি করা। তাইলে তোমরা যে কত নির্লজ্জ বেহাইয়া হইলে হইতে পারো, ছাত্ররা তোমাদের জন্য এত কিছু করছে, তোমাদের শিক্ষা হয় নাই যে তোমরা আবার ডাকাইতি শুরু করে দিয়েছো। কেন রে ভাই, এই ডাকাই এই ডাকাইতি তোমরা করার কেন দরকার? আমরা এমন একটা শিক্ষার্থীদের কাছে চাই যে সমাজে বাংলাদেশে দোকানপাট খোলা থাকবে অথচ ডাকাইতি হবে না। আর সংসদ ভবনে সংসদ ভবনে শিক্ষার্থীরা ঘেরাও করছে, এই করছে, সবই করছে, করার পরে কিছু দুষ্ট লোক আছে সংসদ ভবনে হাঁস লয়ে, মুরগি লয়ে, বিভিন্ন জিনিস আনে। কেন রে ভাই এই জিনিসগুলো আনার দরকার? এটা কি দেশের একটা বদনাম হচ্ছে না? এটা আমাদেরকে, আমরা কি এই শিক্ষা পেয়েছি? হ্যাঁ, যারা কুশিক্ষা শিক্ষিত হয়েছে তাদেরকে বিতাড়িত করেছে শিক্ষার্থীরা। তাহলে আপনারা শিক্ষার্থীদের কি মর্যাদা সম্মানটা আপনারা রাখলেন? তারা যে এত কষ্ট করছে, তাদের কষ্টের ফসলটা কি এই দিছেন, এই লুটপাট করার মাধ্যমে দিছেন? আর যারা অগ্নি এই যে সন্ত্রাসগুলো করতে আছে এগুলার থেকে বিরত থাকেন, হিংসা কাটাকাটি এগুলোর থেকে বিরত থাকেন। শিক্ষার্থীরা এই সমাজ দেখতে চায় না। সবাই শ্রেণী পেশার মানুষ, সবাই একসাথে আমরা কাজ করব, মিলেমিশে থাকবো, এটাই তারা চাচ্ছে। হিংসা বৃদ্ধি এগুলো যেন না থাকে, মারামারি কাটাকাটি এগুলো যেন না থাকে। তাইলে আপনারা যে দিনে দরফে এই কাজগুলা করতেছেন, এই সংসদ ভবনে যে এই যে ডাকা ইয়ে কি জানি কয় আপনার চুরিগুলা করছেন, চেয়ার টেবিল এগুলো এই করছেন, এগুলো কি ভাই কাজগুলো ঠিক করছেন আপনারা? আপনারা না আপনারা না মানুষ, আপনারা না শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে তুলছিলেন, তাহলে আপনারা এই শিখছেন? আপনারা শিক্ষার্থী ভাই বোনদেরকে বলি, আপনারা আপনাদের কাছে আহ্বান থাকে, আপনারা এমন একটা সমাজ গড়ে তোলেন যে সমাজে কোনো বৈষম্যতা থাকবে না, যে সমাজে কোনো চোর বাটপার এগুলো থাকবে না। আজান দিবে, দোকানপাট যে অবস্থা আছে খোলা থুয়ে নামাজ পড়তে যাবে, এমন একটা সমাজ চান আর এমন একটা সমাজের জন্য আপনারা উদ্যোগ নেন। সংসদ ভবন থেকে চুরি করে মালগুলো নিচ্ছেন, তারা অবশ্যই ফেরত দিয়ে দিবেন, শিক্ষার্থীদের কাছে এই মালগুলো হস্তান্তর করে দিবেন। এগুলো সবাই সরকারি সম্পদ, এটা আমার আপনার টাকা দিয়ে আবার করবে ওরা। দরকার আছে এই যেগুলো নিয়ে কোনো সরকারি সম্পদের উপর হামলা কেউ করবেন না। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করলাম। আপনারা যদি হামলাই করেন তাহলে আপনারা মনে করবেন হেরে গেছেন। শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের আপনারা মান সম্মান সবকিছু শেষ করে দিয়েছেন আপনারা। আপনাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। হিংসা বৃদ্ধি, চুরি, বাটপারি, এগুলা থেকে আমরা এগুলাকে পরিহার করে ভালো কাজে উদ্যুক্ত হই। এই যে শিক্ষার্থীরা কি সুন্দর রাস্তা ঝাড়ু দিতে আছে, ট্রাফিকের ই পালন করতেছে, চোরদেরকে বলি এগুলোর দায়িত্ব পালন করো তোমরা, বুঝছো? সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।